তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিস অফিসার পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। প্রশ্নের ধরন Mcq, সময় এক ঘন্টা, পূর্ণমান ষাট। প্রথম প্রশ্ন গণিত অংশ থেকে, একজন গ্রাহক আঠারো মাসের জন্য বারো পার্সেন্ট বার্ষিক হারে পনেরো হাজার টাকা ঋণ নেন, সরল সুদে সুদ কত হবে? সরল সুদে সুদ হবে দুই হাজার সাতশো টাকা। পরের প্রশ্ন, একটি দল বছরে দশ পার্সেন্ট হারে এক লক্ষ টাকা ঋণ নেয় এবং বারো মাসে সমান কিস্তিতে পরিশোধ করে, প্রতি মাসে কিস্তি কত? কিস্তি হচ্ছে নয় হাজার একশো ছেষট্টি টাকা সাতষট্টি পয়সা। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার ও প্রস্থ পঁচিশ মিটার হলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হবে এক হাজার একশো পঁচিশ বর্গমিটার। পরের প্রশ্ন, পাঁচ, আট, এগারো, চোদ্দ এই ধারাটির কোন পদ তিনশো তিরাশি? একশো সাতাইশতম পদ হচ্ছে তিনশো তিরাশি। পরের প্রশ্ন, একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্যে বই তৈরির আশি পার্সেন্ট ব্যয় নির্বাহ করা যায়, বাকি টাকা সরকার ভর্তুকি দেয়, তাহলে ভর্তুকির পরিমাণ কত? বইটির মূল্য যেহেতু আশি পার্সেন্ট, এই ক্ষেত্রে চব্বিশ টাকা, তাহলে বইটির মূল্য যদি একশো পার্সেন্ট হয় তাহলে হবে তিরিশ টাকা, সুতরাং সরকার ভর্তুকি দিচ্ছে ছয় টাকা। পরের প্রশ্ন, X minus two whole into four X plus three এর গুণফল কত? এর গুণফল হচ্ছে four X square minus five X minus six. ছয় নং প্রশ্ন, তারপরে সাত নং প্রশ্ন, three X minus Y equal three এবং five X plus Y equal twenty one হলে এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান হচ্ছে থ্রি এবং ওয়াই এক্স এর মান হচ্ছে থ্রি এবং ওয়াই এর মান হচ্ছে সিক্স। পরের প্রশ্ন, একজন গ্রাহকের ঋণ অবশিষ্ট রয়েছে ছয় হাজার টাকা, প্রতি সপ্তাহে চারশো টাকা কিস্তি দিলে পরিশোধ করতে কত সপ্তাহ লাগবে? পনেরো সপ্তাহ। একটি গাড়ি প্রতি সেকেন্ডে পনেরো মিটার অতিক্রম করে, গাড়িটি ঘন্টায় গতিবেগ কত কিলোমিটার? ঘন্টায় গতিবেগ হচ্ছে চুয়ান্ন কিলোমিটার। দশ নং প্রশ্ন, ই সমান টেন, জে সমান টোয়েন্টি, ও সমান থার্টি এবং টি সমান ফোরটি হয়, তাহলে B plus E plus S plus T সমান কত? নাইনটি টু বা বিরানব্বই। এগারো নং প্রশ্ন, choose the correct synonym of benevolent. Benevolent হচ্ছে দানশীল, তাহলে সিনোনেম হবে কাইন্ড।
পরের প্রশ্ন, fill in the blanks, neither of the boys dash done their homework. Neither of the boys এর ভার্ব হবে সিঙ্গুলার, বালকদের মধ্যে কেউই না। তাহলে সিঙ্গুলার ভার্বের মধ্যে যেহেতু এখানে ডান আছে তাহলে have verb গ্রহণ করবে। Have have ভার্বের সিঙ্গুলার ফর্ম হচ্ছে হ্যাজ, তাহলে এখানে লিখতে হবে হ্যাজ ডান their homework. পরের প্রশ্ন, person habitually silent or talking little is called. Habitually silent মানে স্বভাবতই নীরব থাকে অথবা কথা একদম কম বলে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় ট্যাসিটার্ন, মৃতবাসী। চোদ্দ নং প্রশ্ন, which one is a complex sentence. এখানে কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে although it rained we went out. পরের প্রশ্ন, the July twenty twenty four movement was dash by students nation wide. এটা হবে এলইডি লেড। যেহেতু এটা পেসিভ ভয়েস তাহলে ভার্বের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে এলইডি লেড, এটা হবে। ষোলো নং প্রশ্ন, choose the coordinating conjunction. এখানে কোঅর্ডিনেটিং কনজাংশন হচ্ছে অর। পরের প্রশ্ন, the match was dash because of inauspicious weather condition. The match was called off because of inauspicious weather condition. ম্যাচটি খারাপ আবহাওয়ার কারণে বাতিল করা হয়েছিল। পরে, which of the following word is opposite of reconciliation. Reconciliation অর্থ হচ্ছে পুনর্মিলনী, তাহলে এর অপোজিট হচ্ছে কনফ্লিক্ট। কনফ্লিক্ট অর্থ হচ্ছে দ্বন্দ্ব। উনিশ নং প্রশ্ন, he is man to depend on. এখানে ডেপেন্ড অন এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। পরের প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লোবান এর রচয়িতা কে? নিষিদ্ধ লোবান এর রচয়িতা হচ্ছেন সৈয়দ শামসুল হক। সাধু ও চলিত ভাষার পার্থক্য হয় কোন কোন পদে? সাধু ও চলিত ভাষার পার্থক্য হয় ক্রিয়াপদ ও সর্বনাম পদে। এ বয়সে তবু নতুন কিছু তো করো, এখানে তবু হচ্ছে একটা অব্যয় পদ। উপসর্গযুক্ত শব্দ কোনটি? বিদ্রোহী। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণের সংখ্যা হচ্ছে তিনটি। আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার ও প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন কত তারিখে? পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। ফুলের গন্ধে মৌমাছি আসে বাক্যে ফুলের গন্ধে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে করণ কারক।
পরের প্রশ্ন, গণ অভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত? সমাস যুগে। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে একটা জটিল বাক্য। পরের প্রশ্ন, টাইম ম্যাগাজিনের the world's greatest places of twenty twenty five এ স্থান পাওয়া বাংলাদেশের মসজিদের নাম কি? এটা হচ্ছে জেবুন্নেসা মসজিদ, সাভার। তিরিশ নং প্রশ্ন, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের দিনটি কী বার ছিল? বৃহস্পতিবার। নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস বাংলাদেশে কোনটি? সৌরবিদ্যুৎ। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক আইন পাশ হয় কত সালে? উনিশশো নব্বই সালে। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় কবে? ষোলোই মে উনিশশো চুয়াত্তর সালে। গমের জাত নয় কোনটি? মোহর। মোহর হচ্ছে উন্নত জাতের ভুট্টার নাম। বিমস্টেকে বাংলাদেশ কোন ক্ষেত্রে নেতৃত্ব দেয়? বাংলাদেশ পরিবেশ ও জলবায়ু এক্ষেত্রে নেতৃত্ব দেয়। বিমস্টেকের পূর্ণরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. এটি দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক জোট। এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয় ছয়ই জুন উনিশশো সাতানব্বই সালে। ছত্রিশ নং প্রশ্ন, doctor Muhammad Yunus president award পান কত সালে? উনিশশো আটাত্তর সালে। জুলাই গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? জাতিসংঘ একচল্লিশটি সুপারিশ করেছে। The art of Triumph কি? The art of Triumph হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সচিত্র দলিল। দিনাজপুরের দেবকোটকে বাংলার রাজধানী স্থাপন করেন কোন মুসলিম শাসক? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। চল্লিশ নং প্রশ্ন, গ্রামীণ ব্যাংক ষোলো সিদ্ধান্ত নামে কি প্রচার করে? সামাজিক উন্নয়নমূলক নীতি। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদে কারা বেশি থাকেন? ঋণগ্রহীতা সদস্য। বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই কতটি জেলায়? বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই আঠাশটি জেলায়। বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? পঞ্চাশটি। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? এটি পাল যুগের নিদর্শন। পঁয়তাল্লিশ নং প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য কোনটি? ঋণ গ্রহীতারাই মালিক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় কত তারিখে? রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে। অ্যারিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম কি? অ্যারিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম হচ্ছে লাইসিয়াম। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিকের প্রতিষ্ঠাতা কে? লিয়াং ওয়েনফেং।
ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে লিও, ফ্রান্সে অবস্থিত। পঞ্চাশ নং প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন কে? জাপানে শান্তি আন্দোলনকারী দুই হাজার পঁচিশ সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন। একান্ন নং প্রশ্ন, সুশাসনের জন্য বিশ্বব্যাংকের নির্দেশিত কোনটি চার স্তরের অন্তর্গত নয়? দুর্নীতি দমন। বান্ন নং প্রশ্ন, ইউরিয়া সারে কত শতাংশ নাইট্রোজেন থাকে? ইউরিয়া সারে ছেচল্লিশ শতাংশ নাইট্রোজেন থাকে। মানুষের শরীরের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি? আটটি। পরে চুয়ান্ন নং প্রশ্ন, NASA James Webb space telescope উৎক্ষেপণ করে কত তারিখে, কত সালে? ডিসেম্বর দুই হাজার একুশ সালে। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় উৎপন্ন হয় লবণ ও পানি। ছাপ্পান্ন নং প্রশ্ন, কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ সর্বপ্রথম তৈরি করা হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে। স্টারলিংক কি? স্টারলিংক হচ্ছে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। বাতাসে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? বাতাসে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। ফেসবুকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ফেসবুকের সদর দপ্তর ক্যালিফোর্নিয়া, ইউএসএ বা যুক্তরাষ্ট্রতে অবস্থিত। সর্বশেষ প্রশ্ন, ব্লুটুথ এ কী ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়? ব্লুটুথে রেডিও ওয়েভ টেকনোলজি ব্যবহার করা হয়। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।